প্রযুক্ত বল স্থির থাকলে ক্ষেত্রফল যত কম হয় চাপ তত কি হয়? বেশি হয়। প্রযুক্ত বল স্থির থাকলে ক্ষেত্রফল যত কম হয় চাপ তত কি হয়? বেশি হয়। 100 নিউটন এবং 5 প্যাসকেল হলে ক্ষেত্রফল কত? 20 metre square. পেরেকের সুচালো মুখের ক্ষেত্রফল কেমন? খুব কম। পেরেকের সুচালো মুখের ক্ষেত্রফল কেমন? খুব কম। চাপকে ক্ষেত্রফল দিয়ে গুণ করলে কি পাওয়া যায়? বল পাওয়া যায়। চাপকে ক্ষেত্রফল দিয়ে গুণ করলে কি পাওয়া যায়? বল পাওয়া যায়। ধারালো ছুরির ধারালো প্রান্তের ক্ষেত্রফল কেমন? খুবই কম। ধারালো ছুরির ধারালো প্রান্তের ক্ষেত্রফল কেমন? খুব কম। ক্ষেত্রফল স্থির রেখে বল প্রয়োগ দ্বিগুণ করলে চাপ কত? দ্বিগুণ হয়।